এই ডিজাইনটা ভাই আমাদের কামরাঙ্গি চরে যাচ্ছে ভাই।
আচ্ছা, কামরাঙ্গীর চরে যাবে।
হ্যাঁ, এটা ডাবল পাল্লা করা যেত, এটা মুভিংও করা যেত, এটা সেলাইট করা যাবে। গেটের ভাই আউট ফ্রেমে আসছে 2.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, 2 মিলি মোটা। কোনো গেটটাই 5 milli laser cutting sheet use.
আচ্ছা
China নিত্য নতুন ডিজাইন আবিষ্কার করে, ওই ডিজাইনও যদি আমাদেরকে দেওয়া হয় ইনশাল্লাহ সেম টু সেম তৈরি করে দেবো।
আচ্ছা,
আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকেও রাজকীয় একটা গেট নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে মূল গেট এবং এটা হচ্ছে পকেট পাল্লা। তো আজকে যে গেটটা দেখাবো, এটা দেখানোর জন্য আমরা কিন্তু আসছি RTS enterprise. আর আমাদের সাথে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই এই ডিজাইনটা কোথায় যাচ্ছে?
এই ডিজাইনটা ভাই আমাদের কামরাঙ্গি চরে যাচ্ছে ভাই।
আচ্ছা, কামরাঙ্গীর চরে যাবে। আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমার কারখানার Address Dhaka KamrangirChar Hasannagar Panna Battery 2 নম্বর গেটের বিপরীত RTS enterprise.
আচ্ছা, এটা যেহেতু ঢাকার মধ্যে, আপনারা তো ঢাকার বাইরে প্রতিনিয়ত গেট ডেলিভারি করছেন।
ভাই আমাদের ঢাকার বাইরেই গেট বেশি যায়, শুধু আমাদের কামরাঙ্গি চরে এটা নিয়ে 2টা গেট ডেলিভারি দিলাম আমার এই প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের। আচ্ছা, তো এই যে ডিজাইন, এটা তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা, তাই না ভাই?
হ্যাঁ, এটা আমার ক্লায়েন্টের নিজে নিজে পছন্দ করছে, করে তারপর ডিজাইনটা আমাকে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন আমাদের।
এই গেটের ভাই আউট ফ্রেমে আসছে 2.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, 2 মিলি মোটা, 5 মিলি লেজার কাট।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে ভিতরে যে টিউবের মতন যে লাইটের সিস্টেম বা সাদা রং করা হয়েছে, এটা হলো আমাদের 3-4 পাইপ 2 মিলি মোটা।
বার যে ভিতরে পুরো থাকবে নাকি?
না না, এটা ভিতরে ফাঁপা, হ্যাঁ ডিজাইনের ক্ষেত্রে এটা।
এটা পাইপ ডিজাইনের জন্য ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা
আর এটা এখানে হয়েছে আমাদের 18 গেজের সিট বক্স করে দেওয়া, এগুলো কোনো ড্যাপ ড্যাপ নেই, এই যে আপনার
আচ্ছা আচ্ছা, সলিড বক্স করে দেওয়া।
একদম বক্স বক্স করে দেওয়া। আর আমার
আর এটা হচ্ছে মানে জাহাজের প্লেটের যে প্লেট লাগানো।
হ্যাঁ জাহাজের প্লেটের যে লেজার কাট ওটা দিয়ে তৈরি করা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে দুই সাইডে। আচ্ছা, এই যে দুই সাইডে আবার ডিজাইন করে রাখা হয়েছে, এটাতে তো পকেট পাল্লা রাখা হয় না,
না, এটার ভিতরে কোনো পকেট পাল্লা নাই, এটা হলো আমাদের স্লাইডিং গেট, এটা স্লাইডিং হবে।
এটা স্লাইডিং হবে।
এটার নিচে যে আমরা শেপটা ইউজ করছি 1 ইঞ্চি এসএস এর শেপ, একদম পুরু, একদম ফাঁপা নাই।
আচ্ছা, এইটা হচ্ছে পকেট পাল্লা,
এটা হলো পকেট পাল্লা, এটা হলো কি আপনার 3.5 ফিট বাই 8 ফিট।
8 ফিটে হাইট।
এটা হলো কি আবার পাল্লা সিস্টেম, এটা আবার ফ্রেম আছে, আউট ফ্রেম আছে, এটা পুরোটাই খুলবে
আচ্ছা, এটা কি পুরোটাই খুলবে? আর এই ডিজাইনটার সাথে মিল রেখে কিন্তু এই ডিজাইনটা রাখা করা আছে।
একদম সেম, মানে দোনোটা গেটের একদম সেম ডিজাইন রাখছি। আমার এই গেটটা হলো গিয়া 10.5 ফিট বাই 8 ফিট,
আচ্ছা, এটার সাথে কত মিলি শিট ইউজ করা হয়েছে আর কি?
এটা আপনার সেম, এই সব পুরো আমাদের দোনো গেটটাই 5 milli laser cutting sheet use.
আচ্ছা, আমরা এটা চাইলে তো কেউ বাড়িয়ে বা কমায় নিতে পারবে, 4 মিলি বা 6 মিলি নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার 4ও নিতে পারবো, 3 নিতে পারবো, 6 নিতে পারবো, 5 নিতে পারবো, যার যেরকম চয়েস।
আচ্ছা, আর এই কালারটাও তো আপনার কাস্টমার চার্জ করা।
এই হ্যাঁ কালারটা আমাদের কাস্টমার চয়েসের উপর।
কালারের জন্য কি আপনি এক্সট্রা কোনো টাকা নিচ্ছেন ভাই?
না, কালারের জন্য, কালার ফিটিং ডেলিভারির জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নাই। আমার এটা পার স্কোয়ার ফিট আপনার 1150 টাকা করে পার স্কোয়ার, এটা হয় সেম।
1150 টাকা পার স্কোয়ার ফিট। এটাও যা, এটাও তা, তাই তো? আচ্ছা, এরপরেও তো ডিজাইনের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে, তাই না?
হ্যাঁ, ডিজাইনের উপরে ডিজাইন যদি হয় তাহলে একটু কমবে, হাফ ডাউন করবো অবশ্যই।
আচ্ছা, তো এই ডিজাইন ছাড়াও যদি যে কোনো ডিজাইন দেয়, অনেকে প্রবাসে থাকে, প্রবাস থেকে অনেক ধরনের ডিজাইন দেখে ভাইয়ারা, তারা যদি সেই ডিজাইন করতে চায়।
ভাই আপনারা শুধু প্রবাসী না, আমরা চাই না নিত্য নতুন ডিজাইন আবিষ্কার করে, ওই ডিজাইনও যদি আমাদেরকে দেওয়া হয় ইনশাল্লাহ সেম টু সেম তৈরি করে দেবো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু জানতে চাই যে আপনারা যে এই গেটগুলো এত ভারী গেট ফিটিং করেন কিভাবে আপনারা?
ভাই এটা আমরা নিজস্ব, আমরা নিজেরা যাবো, যাই আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসবো, না আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না।
সেই জন্য কি আলাদা কোনো টাকা দিতে হয়? আচ্ছা, এই গেটগুলো কিন্তু ভাইরা নিজেরা পরিবহনের মাধ্যমে নিয়ে যান, পরিবহন খরচটা হয়,
ভাই পরিবহন খরচটা আমাদের মাঝে আমরা রেখে দিই,
এটা তো কেউ দেয় না, আসলে আপনারাই দিচ্ছেন।
আমরাই দিচ্ছি।
মানে বাংলাদেশের, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে পরিবহন খরচ ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এই গেটের সাইজটা আবার একটু যদি বলতেন আমাদের।
এই গেটের সাইজটা হলো গিয়ে পাশে 10.5 ফিট, হাইটে 8 ফিট, আর পকেট পাল্লাটা 3.5 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, এইটা কি ডাবল পাল্লা হিসেবে করা যেত?
হ্যাঁ, এটা ডাবল পাল্লা করা যেত, এটা মুভিংও করা যেত, এটা সেলাইট করা যাবে, এটা তো সেলাইট আছে, তারপরে এটা পাল্লা অনেক সিস্টেম করা যাবে।
সেক্ষেত্রে কি প্রাইস কম বেশি হওয়ার সম্ভাবনা আছে?
না না, এটা একই থাকবে, প্রাইস
ডিজাইন যেমনই হোক প্রাইস একই থাকতেছে।
একই থাকবে।
আচ্ছা, আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা হয়?
ভাই আমরা কালারে গ্যারান্টি দিচ্ছি 4 বছর, আর আমরা গেট দিচ্ছি ইনশাল্লাহ বাড়ি যতদিন আমার গেট ততদিন,
গেট তো যুগের পর যুগ গেট চলে যাবে, কিছু হবে না, শুধু রংটা চেঞ্জ করতে হইতে পারে হয়তো।
কিছু হবে না।
আচ্ছা, এরপরে আমরা আসি যে ডিজাইনটা যে সাইডে, এটা তো টেম্পার করা, তাই না ভাই?
হ্যাঁ, এটা লেজার কাট করা, এটা একদম স্ট্রং।
এটা তো টেম্পার করা। আচ্ছা, এটা কিন্তু বাড়ি মারলো স্প্রিং এর মধ্যে ফুটে আছে।
না ভাই, এটা বাড়ি মারলে আপনার ভাঙার কারণ জাহাজের শেপ দিয়ে আই করা।
আচ্ছা, তো ভাই এটা করতে কতদিন টাইম লাগলো আপনার?
এটা আমরা 10 দিন সময় নিয়ে থাকি।
10 দিন। 10 দিন হয়ে গেছে?
হ্যাঁ, 10 দিন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, 10 দিনে কিন্তু এই গেটটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো গেট কিন্তু এগুলো করে নিতে পারবেন। তো আপনাদের যোগাযোগের মাধ্যম কি যদি একটু বলতে পারেন।
আমাদের যোগাযোগ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্রবাসী ভাইরা বাংলাদেশ থেকে, প্রবাস থেকে যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, হাসাননগর, পান্নাবেড়ের 2 নম্বর গেট।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, কামরাঙ্গীর চরে ঢাকার ভিতরে শুধু অনেকে এই ধরনের কাজ করে, আপনারা অবশ্যই যাচাই করে দেখতে পারেন যে ভাই আসলে সবার চেয়ে কম নিচ্ছে না বেশি নিচ্ছে। এটা যাচাই করলে আপনারা বুঝতে পারবেন যে সব ভাই কিন্তু এই মালামাল দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে এই গেটগুলো করে দিচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এরপরেও আমরা যে কোনো ধরনের গেটের জন্য কিন্তু গুগলে অনেক ধরনের পিকচার পাওয়া যায়, আপনারা সেগুলো পছন্দ করে ভাইদেরকে দিলে ভাইরা করতে পারবে। আর লেজার কাটিং ছাড়া ঢালাই গেট যদি কেউ, ঢালাই গেটে মানে সময়টা একটু বেশি দিতে হয়।
ভাই, আমাদের ঢালাই গেট, লেজার কাট এগুলো বেশি হয়।
আচ্ছা,
আমরা যে কোনো নকশা হোক, আমি তো বললাম চায়না নিত্য নতুন গেট আবিষ্কার করে, আপনার ওখানের কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিবেন, ইনশাআল্লাহ করে দেবো।
আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা সরাসরি আসতে পারেন এসে কাজের কোয়ালিটি দেখে অর্ডার করতে পারবেন। আর যারা না আসতে পারেন তারা কিন্তু Imo/Whatsapp এর মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে আপনার কি ধরনের গেট লাগবে, আর মাপ তো আপনারা গিয়ে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, আমি নিজে যাইয়া মাপ নিয়ে আসবো।
আচ্ছা, ভাইয়া কিন্তু নিজে গিয়ে মাপ নিয়ে আসে, সো মাপ নিয়ে কোনো টেনশন নাই আপনাদের। তো যে কোনো প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনার মালামাল দেখে, রঙের আগে কি অবস্থা সবকিছু দেখে কিন্তু আপনার কাজটা করে নিতে পারেন। তো নির্দ্বিধায় কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।